ও গো দয়ার মালিক আল্লাহ, তুমি ছাড়া আমার আর কোনো মালিক নাই, আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই। ওগো দয়ার মালিক আল্লাহ, ওগো মেহেরবান আল্লাহ, তুমি ছাড়া আমার আর কোনো দয়ার আল্লাহ নাই, আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই। ওগো দয়ার মালিক আল্লাহ, গুনাহ করে ফেলেছি, আমাকে মাফ করে দাও। আল্লাহকে যদি ডাক দিয়ে বলতে পারেন, আমার আল্লাহ মাফ করতে এক সেকেন্ড সময় লাগবে না, ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, তোমরা যদি আমার আল্লাহর কাছে মাপ চাইতে পারো, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমার গুনার জায়গাগুলি আমার আল্লাহ নেক দিয়া পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, ও বান্দা, আমি সবাইকে বন্ধু বানাবো না। আমি ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আমি সবাইকে বন্ধু বানাবো না, আমি তাকেই বন্ধু বানাবো যে গুনার পথ ছাইরা জান্নাতের পথে আসবে, গুনার পথ ছাইরা যে তওবার পথে আসবে, ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া বলেন, আমি তাকেই বন্ধু বানাবো যার জবানটা পবিত্র থাকবে, যার অন্তরাত্মা পবিত্র থাকবে, যার চক্ষুটা পবিত্র থাকবে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও বান্দা, আমি সবাইকে বন্ধু বানাবো না, আমি আল্লাহ পবিত্র, আমিও কোনো বান্দাকে পবিত্র বান্দাকেই বন্ধু বানাবো। আমি তো তাকে বন্ধু বানাবো যে তওবা করে জান্নাতের রাস্তায় আসবে, আমি তো তাকে বন্ধু বানাবো যে কোরআনের পথে আসবে, আমি তো তাকে বন্ধু বানাবো যে মসজিদের মধ্যে আসবে, আমি তো তাকে বন্ধু বানাবো যে আমার বন্ধু হওয়ার জন্য পাগল থাকবে, যে আমার বন্ধু হবে তার বন্ধুত্ব এমন হবে যে আমার বন্ধু হবে এই সমস্ত বন্ধুদের সাথে যাদের সম্পর্ক থাকবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? নামাজি ব্যক্তিদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? বুজুর্গদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আমি তো মাঝে মধ্যে বলি, নদীর মধ্যে অনেক নাপাকি থাকে, যখন এই নদীটা সমুদ্রের সাথে লাইন থাকে তখন এই নাপাকি কোথায় চলে যায়? ওই নদীটা পবিত্র হইতে সময় লাগে না, ঠিক কিনা?
ও মুসলমান বন্ধু, শুনিয়া নাও, নদীর মধ্যে না পাকি থাকলে, ময়লা থাকলে, সমুদ্রের পানি যখন নদীর মধ্যে আসে, নদীর পানি গোলা থাকে না, নদীর পানি অপবিত্র থাকে না, নদীর পানির যেই ময়লা আছে সেটা থাকে না। ও মুসলমান, ভালো করে শুনে নাও, যদি কোনো আল্লাহওয়ালার সাথে তোমার সম্পর্ক থাকে, তুমি যদি গুনার কাজ করে থাকো, তুমি যদি গুনাহগার হয়ে থাকো, তুমি যদি নাপাক হয়ে থাকো, আল্লাহর কসম করে বলি, ও মুসলমান, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও মুসলমান ইমানদার, শুনিয়া রাখো, আমার বন্ধু যারা হবে, আমার প্রেমিক যারা হবে, আমার নিকটবর্তী বান্দা যারা হবে, আমার প্রিয় বান্দা যারা হবে, আমার ওলি যারা হবে, আমার বন্ধু যারা হবে, তাদের সাথে যদি সম্পর্ক রাখতে পারো, ও মুসলমান ইমানদার, তোমার জীবনের গুনাহ আমি আল্লাহ পবিত্র করে দেব। কিভাবে পবিত্র করবে? সূরা ফুরকানের মধ্যে বলেছেন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ ডাক দিয়া বলেন, ও বান্দা, সমুদ্রের পানি নদীতে আসলে নদী যেমন পবিত্র হয়ে যায়, নদীর নাপাক দূর হয়ে যায়, আল্লাহর ওলিদের সাথে তোমার সম্পর্ক থাকার কারণে, তোমার মহাব্বত থাকার কারণে, তোমার মধ্যে যে গুনাহ ছিল, এই গুনাহ নাপাকে আমি সমুদ্রের পানি দিয়া নদী যেমনি পরিষ্কার করে দেই, তেমনিভাবে বুজুর্গদের সাথে সম্পর্ক থাকার কারণে আমি আল্লাহর সাথে যাদের সম্পর্ক আছে, আমার আল্লাহর ওলি যারা, তাদের সাথে সম্পর্ক থাকার কারণে আমি আল্লাহ তোমার জীবন নামক নদীর ময়লাগুলি পরিষ্কার করে পবিত্র করে দেই। আত্মা পবিত্র যদি কারো থাকে, তার পুরা শরীরটা পবিত্র হয়ে যায়, তার জীবনটা পবিত্র হয়ে যায়। যদি আত্মা পবিত্র না থাকে, তার পুরা জীবনটা অপবিত্র হয়ে যায়। যদি কারো আত্মা পরিষ্কার থাকে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও বান্দা, তোমার আত্মাটা পরিষ্কার, তোমার আত্মাটা পবিত্র, অল্প আমল করলেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাম তামাম জিন্দিগির গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, আমি আল্লাহ কোরআনে জানায় দিলাম, যদি কেউ আত্মাকে পবিত্র করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় ওই পবিত্র আত্মাকে আমি আল্লাহ ডাক দিব, ও পবিত্র আত্মা, তুমি দুনিয়ার জীবনে তোমার আত্মাকে পবিত্র করেছ, তোমার জীবনকে সুন্দর করেছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচশত রহমতের ফেরেশতা পাঠায় দিব। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচশত রহমতের ফেরেশতা চলে আসবে জান্নাতের থেকে রেশমি রুমাল দিয়া, জমজমের পানির মধ্যে রুমালটা ভিজাইয়া মেশকো আম্বর লাগাইয়া পাঁচশত রহমতের ফেরেশতা এসে সুঘ্রাণ ছড়াইতে থাকবে আর বলতে থাকবে, হে পবিত্র আত্মা, তাড়াতাড়ি বের হয়ে আসো, কারণ তোমার জন্য আমার আল্লাহর তৈরি জান্নাত অপেক্ষা করতেছে। আল্লাহ সূরাতুল ফজরের মধ্যে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হে পবিত্র আত্মা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তোমার আত্মাটা বের হবে, আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, ফাদখুলি ফি ইবাদি, ও আমার বান্দা, তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করে যাও। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ছোট্ট একটা আয়াত, এ আয়াতের ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলাম। আল্লাহ বলেন, ইন আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই তারাই আল্লাহর বন্ধু যারা আল্লাহর সাথে সম্পর্ক রাখে। আল্লাহর সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আমি আল্লাহর বন্ধু হবে, যারা আমি আল্লাহর দোস্ত হবে, আমার আল্লাহ জানায় দিলেন, ও মুসলমান ইমানদার, যারা আমার সাথে সম্পর্ক রাখবে, আমি আল্লাহর সাথে যাদের সম্পর্ক হবে, আমি আল্লাহ জিব্রাইলকে বলে দেই, ও জিব্রাইল, তার সাথে তোমরাও সম্পর্ক করো। সুবহানাল্লাহ। যারা আল্লাহর বন্ধু হবে তাদের সাথে দুনিয়ার কোনো মানুষের সম্পর্ক হবে এমন নয়, দুনিয়ার সরকারের সাথে সম্পর্ক হবে এটাই জরুরি নয়, দুনিয়ার প্রশাসনের সাথে সম্পর্ক হবে এটা জরুরি না। যার সাথে আল্লাহর সম্পর্ক হবে, আমার আল্লাহ ঘোষণা করে দেন, জিব্রাইল তোমরাও তাদের সাথে সম্পর্ক রাখো, কারণ এই দুনিয়ার সম্পর্ক নকল সম্পর্ক, আখেরাতের সম্পর্ক হইল আসল সম্পর্ক। এই জন্য এই মানুষটাকে আমার আল্লাহ জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ তোমাকে ভালো নাও বাসতে পারে, আমি আল্লাহ তোমার জন্য ভালোবাসার সমুদ্র তৈরি করে দিলাম। ফেরেশতারা ডাক দিয়া বলে, ও ফেরেশতার দলেরা, আমি তোমাদের লিডার জানায় দিলাম, অমুক ব্যক্তির সাথে আমার আল্লাহ সম্পর্ক হয়েছে, এই ব্যক্তিটাকে তোমরা মহাব্বত করতে থাকো। সমস্ত ফেরেশতাদেরকে বলে দাও মহাব্বত করার জন্য, কারণ এই ব্যক্তিকে দুনিয়ার কেউ মহাব্বত না করতে পারে, এই ব্যক্তিকে আমার আল্লাহ স্বয়ং মহাব্বত করে। সুবহানাল্লাহ। আল্লাহর মহাব্বতের দরকার আছে না নাই? ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, এই জমিনের মধ্যে যারা আমার বন্ধু হবে, যারা আমার প্রেমিক হবে, যারা আমার মহাব্বতের বান্দা হবে, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ শুনিয়া নাও, যারা আমার সাথে সম্পর্ক হবে, যারা আমার বন্ধু হবে, তাদের দুনিয়াতেও চিন্তা নাই, আখেরাতেও চিন্তা নাই। কারণ যত ইমানদার হবে, যত মুমিন হবে, কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর ওলিদের জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। ও মুসলমান বন্ধু, আপনি চিন্তা করতে পারেন আমার সন্তান হয় না, কে আমার জন্য দোয়া করবে? আমার বংশধর হয় না, কে আমার জন্য দোয়া করবে? আমার আল্লাহ ডাক বলেন, তোমার বংশের দরকার নাই, তোমার সন্তানের দরকার নাই, এই পৃথিবীর মধ্যে যদি আমি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারো, আমি আল্লাহর সাথে মহাব্বত করতে পারো, আমি আল্লাহর বন্ধু হইতে পারো, তোমার জন্য কিয়ামতের আগ পর্যন্ত যত ইমানদার হবে সকলেই দোয়া করবে। সুবহানাল্লাহ। হযরতে হারুন উসমানী রহমতুল্লাহ আলাইহি, ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন। উসমান হারুনি কেমন বড় আল্লাহর ওলি ছিলেন, কেমন বড় আল্লাহওয়ালা ছিলেন, যিনি এমন বড় আল্লাহর ওলি যার ছাত্র হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। খাজা মঈনুদ্দিনকে চিনে না বাংলার জমিনে এমন কোন মুসলমান নাই। এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ হযরতে উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি একটা এলাকা দিয়া যাচ্ছেন, আর মানুষ সকলে আগুন পূজা করত, আগুনের পূজা করত। উসমান হারুনি ডাক দিয়া বলে, ও এলাকার মানুষ, তোমরা কেন আগুনের পূজা করো? এবার অগ্নি পূজকরা ডাক দিয়া বলে, হুজুর, জাহান্নামে যখন আমার আল্লাহ দিবেন এই জন্য আমরা আগুনের পূজা করি, কারণ আগুনকে ডাক দিয়ে বলবো, ও আগুন, তোমার পূজা করেছি, তোমাকে সম্মান করেছি, তুমি জাহান্নামে আমাকে পোড়ায়ও না। ওসমান হারুনি ডাক দিয়া বলে, আল্লাহ তো ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, কোনো মাখলুকের পূজা করা যাবে না, ঠিক কিনা? গোলামি করতে হবে কার? আল্লাহর নামটা জোরে আওয়াজ দেয়া বলেন, গোলামি করতে হবে কার? দুনিয়ার কোনো শক্তির গোলামি করা যাবে না, দুনিয়ার কোনো মাখলুকের গোলামি করা যাবে না, দুনিয়ার কোনো প্রশাসনের গোলামি করা যাবে না, দুনিয়ার কোনো সরকারের গোলামি করা যাবে না, আগুনের পূজা করা যাবে না। ওসমান হারুনি ডাক দিয়া বলে, ও এলাকার মানুষ, আগুনের পূজা করো, তাহলে তোমাদের রব আগুন, তোমাদের মাবুদ আগুন, তাহলে আগুনের মধ্যে হাত দাও, দেখি তোমার আগুন রব বাঁচাইতে পারে কিনা, ঠিক কিনা? ওসমান হারুনি ডাক দিয়া বলে, ও এলাকার মানুষ, আগুনের মধ্যে হাত দাও। এলাকার মানুষ ডাক দেয়া বলে, হুজুর কি বলেন, আগুন তো পুড়ায় ফেলবে। এবার ওসমান হারুনি ডাক দেয়া বলে, আমি তো এমন মালিকের ইবাদত করি যেই মালিক সব কিছুর মালিক, আগুনের মালিক, চন্দ্রের মালিক, সূর্যের মালিক, এমন মালিকের ইবাদত করি যেই মালিক সব কিছু বানাইলেন। সুবহানাল্লাহ।
এলাকার মানুষ ডাক দেয়া বলে, ও উসমান হারুনি, আপনি যেহেতু আগুনের মালিকের পূজা করেন, আগুনের মালিকের ইবাদত করেন, তাহলে আগুনের ভিতরে ভিতর ঢুকে যান। এবার উসমান হারুনি আল্লাহকে ডাক দিয়া বলেন, ওগো দয়ার মালিক আল্লাহ, আপনি তো ইব্রাহিমকে আগুনের মধ্যে বাঁচাইলেন, আগুনের মধ্যে হুকুম করলেন, আমার বাবা তো ইব্রাহিম, সেই বাবার সন্তান আমি। ও আল্লাহ, তোমার দ্বীনের জন্য, এই এলাকার মানুষের জন্য ইব্রাহিমের সন্তান হিসাবে আমি আগুনের মধ্যে ঢুকে গেলাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। উসমান হারুনি ডাক দিয়ে বলে, ও আল্লাহ, তসবিহ হাতে নিয়ে আমি আগুনের মধ্যে ঢুকে গেলাম। আমার আল্লাহ যেভাবে ইব্রাহিমের জন্য আগুনটা ফুল বাগান বানায় দিলেন, সেভাবে আমার আল্লাহ আগুনের হুকুম করে আগুনের উপর হুকুম জারি করলেন। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, আমি তো আমার বন্ধুর কারণে এই উম্মতের জিম্মাদার হয়ে গেলাম। অন্য অন্য নবীর উম্মতের জিম্মাদার নবী হইতো, আমার বন্ধু দুনিয়া থেকে চলে আসার পর আমার বন্ধুর উম্মতেরা এতিম হয়ে যাবে। এই জন্য বন্ধুর সাথে আমি ওয়াদা করেছিলাম, রহমাতুল্লিল আলামিনের সাথে ওয়াদা করেছিলাম, ও আগুন, আমি আল্লাহ নিজে বিশ্বনবীর উম্মতের জিম্মাদার হয়ে গেছি। অতএব আগুন, আমি আল্লাহ সরাসরি হুকুম করলাম, ওসমান হারুনের জন্য আগুন আরামদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, আল্লাহর ওলিদের বন্ধু হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর ওলিদের দলে থাকার দরকার আছে না নাই? নবীর দলে থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহর দলে থাকার দরকার আছে না নাই? ও নয়নপুরের মুসলমান, আমার নবীকে যারা কটূক্তি করবে, আমার নবীর ইজ্জতের উপর যারা আঘাত করবে, আল্লাহর উপর যারা আঘাত করবে, তাদের বিন্দু পরিমাণ ছাড় বাংলার মুসলমান দিবে না, ঠিক কিনা?
আজকে নয়নপুরের জমিন থেকে বলতে চাই, ও মুসলমান ইমানদার, আমার নবীকে গালি দেয়, আমার নবীকে নিয়ে ঠাট্টা করে এমন একজন এসপি, এসপি মাসরুফ, তাকে এসপি থেকে বহিষ্কার করতে হবে, মুসলমানের দাবি ঠিক কিনা? ভয় পান আপনারা? আল্লাহর জমিনে এসেছি, মৃত্যুবরণ হবেই হবে, আল্লাহর রসুলের জন্য মৃত্যুবরণ করব, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, বাংলার জমিনে আওয়াজ উঠেছে, আল্লাহর রসুলের দুশ্মনকে বাংলার জমিনের প্রশাসনের এসপি থাকতে দেওয়া হবে না, হবে না। কি মনে করেছ? মন্ত্রিত্ব শেষ হয়ে গেছে, এসপি ডিআইজি শেষ হয়ে গেছে, রসুলের সাথে দুশ্মনী করো, তাজা শরীরের রক্ত দিয়ে দিব। এই জমিনের মধ্যে সংসারের মায়া করি না, জীবনের মায়া করি না, এই দুনিয়ার মায়া করি না, আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য জীবন দিতে প্রস্তুত আছি। আল্লাহর কসম করে বলি, প্রশাসনের ঊর্ধ্বতম কর্মকর্তা আমার সাথে অনেকের পরিচয় আছেন, অনেক ডিআইজি আছেন আল্লাহর ওলি, অনেক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন। আপনাদেরকে আমি আঙ্গুল দিয়ে দেখাইতে পারবো। এই তো কয়েকদিন আগে মাসুদ আলম যশোরে তিনি ট্রান্সফার হয়েছেন, একজন জেলা প্রশাসক এসপি, এমন ভালো মানুষ, এমন শত শত এসপি আছে পুলিশের মধ্যে, অনেক ভালো আছে না নাই? তুমি কোন কুলাং কুলাঙ্গার আল্লাহর সাথে দুশ্মনী করো, আল্লাহর নবীর সাথে দুশ্মনী করো, আল্লাহই তো আল্লাহর নবীর দুশ্মনদেরকে ধ্বংস করে দিবেন, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি, এই জমিনের মধ্যে যতদিন মুসলমান থাকবে, ইসলাম থাকবে, ততদিন আল্লাহর রসুলের দুশ্মনের বিচার হবেই হবে, ঠিক কিনা? Today and tomorrow wait and see, অপেক্ষা করো। এই জমিনের মধ্যে যেমনিভাবে যুদ্ধ অপরাধীদের বিচার হয়, তার চেয়ে কঠিনভাবে সময় আসতেছে আল্লাহর নবীর দুশ্মনের বিচার হবে ইনশাআল্লাহ। তোমরা মনে কইরো না আমরা উল্টাপাল্টা স্বপ্ন দেখি, কারণ আমরা স্বপ্ন দেখি আল্লাহর দেখানো স্বপ্ন, রসুলের দেখানো স্বপ্ন, ঠিক কিনা? আপনারা হয়তো দেখে যাইতে পারবেন কিনা জানি না, তবে আল্লাহর কসম করে বলি, এই জমিনের মধ্যে কোরআনের পতাকা উড্ডীন হবে, ইসলামের পতাকা উড্ডীন হবে। আমরা কবরে থেকে থেকে আমরা দেখতে থাকবো, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ইসলামের পথে, ইমানের পথে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলেন আমিন।
ইনশাল্লাহ এই জমিনের মধ্যে কোরআনের পতাকা উড়বেই উড়বে, এদেশের ইসলামী ইসলামী হুকুমত কায়েম হবে। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই বলে গিয়েছেন, তিনি মিশন চালু করে গিয়েছেন, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন সেই দলের মধ্যে আমরা থাকবই থাকবো ইনশাআল্লাহ। আমাদের দল ইমাম মাহদির সাথে সংযুক্ত হবে, ইমাম মাহদি এসে তামাম বিশ্বটাকে বিজয় করবেন ইনশাআল্লাহ। অতএব মুসলমান, আমি একটা কথাই বলতে চাই, যদি এই জমিনের মধ্যে বাঁচতে হয় ইমান নিয়ে বাঁচবো, মরতে যদি হয় ইমান নিয়ে মরবো মরবো, কোনো আল্লাহর রসুলের দুশ্মনের সাথে কোনো আপোষ করব না ইনশাআল্লাহ। আল্লাহর কসম করে বলি, আমি তো সর্ব অবস্থায় দোয়া করি, আল্লাহ তোমার জন্য এই রক্তটা ওয়াকফ করে দিলাম, এই দেহটা ওয়াকফ করে দিলাম, এই অঙ্গ প্রত্যঙ্গ ওয়াকফ করে দিলাম, কারণ তুমি আমাকে হাত দিয়েছ, তুমি আমাকে চক্ষু দিয়েছ, কিডনি আমাকে তুমি দিয়েছ। অতএব আল্লাহ তোমার দেওয়া জিনিসগুলি তোমার রাস্তায় ব্যয় করতে চাই, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন।